Hello friends, welcome back to my channel Bandana vlogs. Bandana ভ্লগসে তোমাদের সবাইকে welcome. কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি একটি শরবতের একটি রেসিপি। তো চলো দেখে নিই আমি কীভাবে শরবতটা তৈরি করলাম আর কি দিয়ে শরবতটা তৈরি করলাম। তো এই দেখো, চলে এসেছে তোমাদের সামনে ম্যাঙ্গো পান্না স্কচ। তো এটি হলো গণেশের ম্যাঙ্গো পান্না স্কচ। তো এইটা দিয়ে আমি তৈরি করে নেব একটি শরবত, খুব ইয়ামি একটি শরবত, যেটা খেতে কিন্তু ভীষণ ইয়ামি হয়। তো এই দেখো, সবার আগে আমি গণেশের এই ম্যাঙ্গো পান্নার এই বোতলটি আমি বের করে নিয়েছি। এ দেখো, এটা একটা কাঁচের বোতলের মধ্যে কিন্তু এই ম্যাঙ্গো পান্নাটি তৈরি হয়ে থাকে। তো দেখো, ভীষণ ইয়ামি একটি শরবত। তো দেখো, আমি এটার জন্য বানানোর জন্য আমি কী নিয়েছি। তো সবার আগে আমি নিয়ে নিয়েছি জলজিরা। তো এটা বানাতে একটু জলজিরা লাগে। তারপর নিয়ে নিচ্ছি আমি চাট মশলা। এই দেখো, জলজিরা, চাট মশলা, তার সাথে। তো তোমরাও কিন্তু অবশ্যই আমাকে জানাও যে তোমরা এই গরমের মধ্যে তোমরা কিসের শরবত খাচ্ছ বানিয়ে বাড়িতে। কেন কি এই গরমের মধ্যে তো বেশ আমরা বেশ জল খেতে মানে আমাদের বেশি ভালো লাগে। তো এবার প্লেন জল খাবো, তাহলে কিছু একটা শরবত বানিয়ে নিলাম, এটা শরবত বানিয়ে নিলাম বা কিছুর একটা শরবত বানিয়ে নিলাম। তো এইভাবেই আর কি মানে আমরা শরবতটা বানিয়ে থাকি। তো আমি বানালাম, তাহলে চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। তো এটার জন্য আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি। দেখো, তো সবার আগে আমি দেখো একটা বোলে গ্লাসের মধ্যে আমি নিয়ে নিলাম জলজিরা। তারপর নিয়ে নিয়েছি আমি চাট মশলা। এই দেখো, গ্লাসের মধ্যে দিয়ে দিলাম চাট মশলাটা দিয়ে দিলাম। এই দেখো, তারপর আমি দিয়ে দেবো লেবু। লেবুটা তোমাদের ইচ্ছে অনুযায়ী, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। কেন কি আম পান্নাটা এমনিতেই ভীষণ টক হয়, তারপরে তোমার লেবুটাও ভীষণ টক। তো কতজন, তো এবার অনেকেরই মানে কি অতটা টক মানে পছন্দ করে না আর কি। ঠিক আছে, হালকাভাবে টক হবে ঠিক আছে, বেশি টকটা কিন্তু খুব একটা ভালো লাগে না। তো দেখো, এরপর আমি কিন্তু নিয়ে নিয়েছি ঠান্ডা ঠান্ডা জল, একদম ঠান্ডা ঠান্ডা জল থাকবে। তো এই ঠান্ডা ঠান্ডা জল দিয়ে বেশ শরবতটা আমি কিন্তু তৈরি করবো। তো দেখো, আবার আমি এটাতে দিয়ে দিলাম এক গ্লাসের মতো ঠান্ডা এক জল। তারপর দেখো, আমি এই ম্যাঙ্গো পান্নাটাকে আমি বেশ ভালো করে বেশ খুলে নিচ্ছি। এই দেখো, সিল করা ছিল, তো এটা সিল করাই থাকে, বেশ ভালো বেশ। তো এটাকে আবার আমি সিল করে দেখো এবার আমি এটাকে খুলে নিচ্ছি। এই দেখো, তো এই দেখো, এটার মধ্যে কিন্তু আমি বেশি দেবো না, এটা কিন্তু তুমি 3 চামচ দেবে, এক গ্লাসের মধ্যে তুমি 3 চামচ দেবে। এই দেখো, এটা দিয়ে আমি মাত্র 3 চামচই দিলাম, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু ভীষণ টক হয়ে যাবে। এই দেখো, দিয়ে আমি আবার এটাকে স্পুন দিয়ে নেড়ে নেব। এই দেখো, তো তৈরি হয়ে গেল আম পান্নার মানে ম্যাঙ্গো পান্নার একটি ইয়ামি ইয়ামি শরবত। তো বলো কেমন হয়েছে বলো। তো তোমরাও বেশ এই গরমের মধ্যে কেমন কী কী শরবতটা বানিয়ে তৈরি করে খাচ্ছ বলো, আমাদের সাথে শেয়ার করো। অবশ্যই আমার কমেন্টের মধ্যে জানিও যে তোমরাও কি বাড়ির মধ্যে কেমন কী কী শরবত তৈরি করে খাচ্ছ।
হ্যাঁ, আমি অনেকের ভিডিও দেখেছি, কিন্তু তোমরা কিন্তু অনেক ধরনের শরবত কিন্তু তৈরি করে খাচ্ছ। তো এই গরমের মধ্যে বেশ ভালোই লাগে, তাই না? এই গরমের মধ্যে বেশ আমরা বেশি করে জল খেতে ইচ্ছে করে, তো তাই ভাবি যে চলো তাহলে শরবত বানিয়ে খাওয়া যাক। তো বলো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই ভিডিওটা? তো যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটু লাইক করো, কমেন্ট করো। অবশ্যই আমার নতুন বন্ধু হলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, এরপর কিন্তু আসতে চলেছে একটি নতুন একটি ভিডিও। তো সবাই সাথে থেকো, পাশে থেকো।